হ্যালো এভরিওয়ান, আমরা যারা নতুন বিসিএস প্রস্তুতি শুরু করেছি, আমরা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী সিলেবাস হাতে নিলেই ভয় পাই যে এত বড় সিলেবাস কিভাবে শেষ করব, এক অধ্যায়ের ভেতর কোন কোন টপিকস আছে এইগুলো কিভাবে খুঁজে বের করব। তো এই সব সমস্যার সমাধান হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করা। বিসিএসে ভালো ফলাফল করতে চাইলে অবশ্যই বিসিএস প্রশ্ন অ্যানালাইসিস করা শিখতে হবে। বিসিএস প্রশ্ন অ্যানালাইসিস করলে কোন অধ্যায়ের কোন টপিকস সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন টপিকসের কোন সাব টপিকস বেশি গুরুত্বপূর্ণ, এটা আমরা হচ্ছে সহজেই বের করতে পারবো। দেখেন, আমাদের যে হচ্ছে আজকে যেহেতু আমি বাংলাদেশের বাণিজ্য ও শিল্প নিয়ে কথা বলবো, বাংলাদেশের বাণিজ্য ও শিল্প এই অধ্যায়টা হচ্ছে আমরা যারা এই যে MP3 বই পড়ি, MP3-তে হচ্ছে এক একটা টপিকস এক এক জায়গায় দেয়া, সব টপিকস হচ্ছে সিলেবাস আকারে একসাথে দেয়া নাই। তো দেখেন, যেমন হচ্ছে এই যে এখানে যে খনিজ সম্পদ, খনিজ সম্পদ থেকে হচ্ছে এক জায়গায়, তার কিছু পরে হচ্ছে আপনার দেখেন, তার কিছু পরে হচ্ছে এখানে শিল্প সম্পদ। তো সেমভাবে এক এক টপিকস এক এক জায়গায়। তো আমাদের হচ্ছে একটা গুছিয়ে প্রস্তুতি নিতে হবে, কেননা আমরা যদি গুছিয়ে প্রস্তুতি না নেই তাহলে বিসিএস প্রস্তুতিটা অসম্পূর্ণ থেকে যাবে। কেননা আমরা যখন বিভিন্ন প্রশ্ন সলভ করতে যাব, যে বিভিন্ন প্রশ্ন পাবো, তখন বুঝতেই পারবো না যে এই প্রশ্নটা কোন টপিকসের বা কোন অধ্যায়ের। তো এই যে আমরা হচ্ছে একটা প্রশ্ন কোন অধ্যায়ের, এইটা হচ্ছে যাতে আমরা দেখলেই বুঝতে পারি, তখন হচ্ছে আমাদের প্রিপারেশনটা সুন্দর হবে, কারণ আমাদের সিলেবাস সম্পর্কে একটা আয়ত্ত থাকবে। তো সিলেবাস বোঝার জন্য আমাদের অবশ্যই প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন অ্যানালাইসিস করার আগে আমি হচ্ছে আপনাদেরকে দেখাই, এই যে বাংলাদেশের বাণিজ্য ও শিল্প এই অধ্যায়টা হচ্ছে এক এক টপিকস এক এক জায়গায়, এর জন্য হচ্ছে আমি একটু নোট করে নিয়েছি। দেখেন, এই যে শিল্প মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় সম্পর্কিত যেসব প্রতিষ্ঠান সবগুলো এক জায়গায় লিখেছি। দেন হচ্ছে এই যে পোশাক শিল্প, তারপরে হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য যেমন পোশাক শিল্প থেকে, তারপরে হচ্ছে সার কারখানা, এই সবগুলো আলাদা করে নিচ্ছি। তারপরে যে আমদানি রপ্তানি, আমদানি রপ্তানি থেকে এইগুলা হচ্ছে আপনি সব বইয়ে এক জায়গায় পাবেন না, এগুলো আপনাকে একটু গুছিয়ে পড়তে হবে। যেমন জনশক্তি রপ্তানি, বাণিজ্য মন্ত্রণালয়, এগুলো আপনাকে একটু কালেক্ট করে পড়তে হবে। তো চলুন আমরা হচ্ছে বিসিএস প্রশ্ন শুরু করি, বিশ্লেষণ শুরু করি। দেখেন, আপনাদের যদি বাংলাদেশের বাণিজ্য শিল্প অধ্যায়টা বিশ্লেষণ করে দেখাই, দেখেন এই যে 48তমতেও কিন্তু দুইটা প্রশ্ন আসছে হচ্ছে বাংলাদেশের বাণিজ্য শিল্প অংশ থেকে। তো দেখেন, শিল্প মন্ত্রণালয় ও কারখানা, অর্থাৎ এই যে শিল্প মন্ত্রণালয় আছে এবং এর আন্ডার যে বিভিন্ন কারখানা আছে, সার কারখানা, তারপর জাহাজ শিল্প, সিমেন্ট শিল্প, এগুলা থেকে হচ্ছে অনেক প্রশ্ন আসছে। এই অধ্যায়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখেন 11তমতে দুইটা, 14, 16, 18, 24তম, 48, 30, 35তমতে আবার দুইটা, 37তমতে একটা, 45তমতে একটা। অর্থাৎ এই যে ওই অধ্যায় থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে প্রায়। তারপরে দেখেন বাণিজ্য মন্ত্রণালয় ও বিনিয়োগ, অর্থাৎ এই যে বাণিজ্য মন্ত্রণালয় আছে এবং বিনিয়োগ সম্পর্কিত বিভিন্ন প্রতিষ্ঠান আছে, এইগুলা থেকে হচ্ছে 34তমতে, 37তমতে, 45 এবং 46তমতে প্রশ্ন আসছে। অর্থাৎ বাণিজ্য মন্ত্রণালয় থেকে তুলনামূলক একটু কম প্রশ্ন আসছে। তারপর হচ্ছে আমদানি রপ্তানি। দেখেন আমদানি রপ্তানি থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন হয়েছে, 18তম, 33তম, 37তমতে দুইটা, তারপরে হচ্ছে 38তম, 40তম, 41তম, 46তমতে আবার দুইটা এবং সর্বশেষ 48তম বিসিএসে আমদানি রপ্তানি থেকে একটা প্রশ্ন আসছে। এবং ইপিজেড, অর্থাৎ ইপিজেড থেকে আসছে দুইটা, 20 এবং 37তম বিসিএসে। তারপর হচ্ছে খনিজ সম্পদ, খনিজ সম্পদ থেকেও মোটামুটি ভালো প্রশ্ন হয়েছে, মোটামুটি বলা যায় না, এটা একটা ইম্পর্টেন্ট টপিকস। দেখেন 11তম, 12তমতে দুইটা, 18, 19, 21, 26, 42, 43, 44, 45তমতে দুইটা। যেহেতু 2 বছর যাবত আসতেছে না, তো এবার হচ্ছে খনিজ সম্পদ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। তারপর হচ্ছে সড়ক ও নৌ যোগাযোগ, দেখেন এখান থেকে হচ্ছে 11, 15, 20, 21, 26, 27, 36, যেহেতু 35-এর পরে এখান থেকে খুবই কম আসছে, তারপরেও হচ্ছে এই অধ্যায়টা হচ্ছে দেখে যাওয়া উচিত, কেননা আগে অনেক প্রশ্ন হয়েছে। তারপর হচ্ছে রেল ও বিমান যোগাযোগ, এখান থেকে হচ্ছে 12তম, 16তম, 24তম, 31তম এবং 42তমতে প্রশ্ন হয়েছে। এরপর হচ্ছে বিভিন্ন বন্দর, এই যে বন্দরগুলা থেকে কিন্তু ইদানিং প্রশ্ন আসতে দেখা যায়, যেমন 16তম, 24তম, 32তম, 37তম এবং 46তম। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের বাণিজ্য শিল্প অধ্যায়ের প্রশ্ন বিশ্লেষণ। এবার দেখেন এই অধ্যায় থেকে আসলে কি কি পড়তে হবে। দেখেন শিল্প মন্ত্রণালয় সম্পর্কে পড়তে হবে, বাণিজ্য মন্ত্রণালয় পড়তে হবে, আমদানি রপ্তানি এগুলা বইয়ে কিন্তু গুছানো পাবেন না, আপনাদের নিজেকে একটু গুছিয়ে নিতে হবে। তারপর হচ্ছে ইপিজেড, এরপর হচ্ছে খনিজ সম্পদ, খনিজ সম্পদ অধ্যায়টা বইয়েই পাবেন, সড়ক ও নৌ যোগাযোগ এইগুলোও পাবেন, রেল ও বিমান যোগাযোগ এবং বিভিন্ন বন্দর। তো বুঝতে পারছেন যে এই অধ্যায়ের কোন কোন টপিকস পড়তে হবে। তো এবার নিজেই বুঝতে পারবেন যে কোন অধ্যায়গুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, কোন অধ্যায়গুলো একটু কম গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তীতে কোন বিষয়ে আপনারা ভিডিও চান সেটা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।